আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের টপিকসটা হচ্ছে কেন হচ্ছে আমাদের হাতে টাকা থাকে না, মানে মাসের শুরুতে থাকে বাট দেখা যায় মাসের মাঝামাঝি থাকে না, অথবা মাসের শেষে যে আমাদের হাতে টাকা থাকে না। তো বেসিক্যালি মনে করেন যে এটার প্রথম কারণটাই হচ্ছে পরিকল্পনা ছাড়া খরচ করা। এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। পরিকল্পনা ছাড়া খরচ করা বলতে কি, যে মনে করেন আমরা অনেকেই কিন্তু মাসের শুরুতে অনেক টাকা খরচ করে ফেলি কোনো বাজেট ছাড়াই। দেখা যাচ্ছে হঠাৎ করে আমরা ত্রিশ হাজার টাকা স্যালারি পাইছি, এইখানে ওখানে খরচ করে ফেলতেছি, কোনো বাজেট করলাম না, শুরুতেই অর্ধেক টাকা শেষ। তাহলে মাসের তিরিশ একত্রিশটা দিন বাকি আছে, আমরা শুরুতেই মোটামুটি অর্ধেক টাকা শেষ করে ফেলছি। তো এই ক্ষেত্রে সমস্যা হয়। এছাড়া মাসের মাঝামাঝি তো পকেট খালি হয়ে যায়। তো সমস্যার এই সমস্যাটার সমাধান যেটা, সেটা হচ্ছে মাসের শুরুতেই আপনি একটা বাজেট তৈরি করে ফেলান। আপনি আপনার স্যালারি বা আপনি যেখান থেকে আপনার টাকাটা আর কি পান, সেইখানের টাকাটা পাওয়ার সাথে সাথে আপনি মাসের শুরুতে একটা বাজেট মেক করে ফেলান। ঠিক আছে? কোন খাতে কত টাকা খরচ করবেন সেটা একটু নির্ধারণ করতে হবে, সেটা নির্ধারণ করুন। তাহলে এই পরিকল্পনা ছাড়া আপনার খরচও হবে না, আর মাসের শেষেও হাতে টাকা থাকবে। নাম্বার টু, সেকেন্ড নাম্বার হচ্ছে অপ্রয়োজনীয় জিনিসে খরচ করা। এবং এইটা আজকালকার যুগে আমাদের সবার ভিতরে অনেক বেশি। মানে এখন আমরা ফেসবুক খুললে নানা রকম অ্যাড আসতেছে, অনলাইনে নানা রকম বিজ্ঞাপন আছে। তো এইগুলার মানে ফাঁদে পড়ে আমাদের আসলে এই অপ্রয়োজনীয় জিনিসে খরচ হয়ে যায়। ঠিক আছে? মনে করেন অনলাইন অফারের বিভিন্ন সেল, যে অফারে সেল হচ্ছে, আচ্ছা ঠিক আছে কিনে ফেলাই। কিন্তু সবসময় আপনার মনে রাখতে হবে যে দেখতে সুন্দর হলে, অনলাইনে অফারের সেল হলে সে জিনিসটা সাথে সাথে কেনা যাবে না। এটা সমাধান হচ্ছে কেনার আগে নিজেকে প্রশ্ন করুন, অবশ্যই নিজেকে প্রশ্ন করুন যে এটা সত্যি কি আমার দরকারি, নাকি শুধু চাই বলেই কিনছি। মানে এটা আপনার দরকার নাকি ভালো লাগতেছে, সুন্দর, অফারে পাচ্ছে এই জন্য কিনতে হবে। সো এই প্রশ্নটা করুন, তারপরে কিনবেন কিনা সেই সিদ্ধান্তটা নিন। এরপরে যেই কারণটা, সেটা হচ্ছে সঞ্চয়ের অভ্যাস না থাকা। বেসিক্যালি হয় কি যে অনেকেই ভাবে যখন বেশি টাকা আসবে তখন সে সঞ্চয় করবে, কিন্তু দেখা যাচ্ছে যে টাকা আসে ঠিকই, কিন্তু সঞ্চয় আর করা হয় না। ঠিক আছে, টাকা ঠিকই আসে, সঞ্চয় হয় না। এই সমস্যার সমাধান হচ্ছে যত টাকাই আপনার কাছে আসুক না কেন মাসের শুরুতে আপনি টেন পার্সেন্ট, মানে অ্যাটলিস্ট টেন পার্সেন্ট, মানে সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট হলে আরও ভালো হয়, বাট আপনি টেন পার্সেন্ট টাকাটা আপনি আলাদা করে রাখবেন। এখন এটা হতে পারে কি, আজকালকার যুগে আমাদের আসলে সেভিংস করাটা খুবই সহজ। আপনার অনলাইনে ব্যাংকিং এ অনলাইন ব্যাংকিং এ আপনি মোবাইল থেকেই আপনি টাকাটা ফট করে ট্রান্সফার করে দিতে পারতেছেন ব্যাংকে। আপনি ওই যে বিকাশেও অনেক সময় সেভিংস খোলা যায়, আপনি দিয়ে দিলেন, তাহলে মনে করেন কি পরবর্তী আবার আপনার কাছে রেখে দিলে কিন্তু ভাঙা হয়ে যাবে। সো আপনার টাকাটা না শুরুতেই দিয়ে দিতে হবে, সেটা আপনি টেন পার্সেন্ট জমান বা টোয়েন্টি পার্সেন্ট জমান, মানে সঞ্চয় করেন, সেটা মাসের শুরুতেই আপনি ওই সঞ্চয়কৃত জায়গাটায় আপনি পাঠিয়ে দেবেন, তাহলে ওই টাকাটা আর ভাঙা হবে না এবং সঞ্চয় হবে। আপনার টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় বলতে দশ হাজার টাকায় আপনি দুই হাজার টাকা সঞ্চয় করলে এটা টোয়েন্টি পার্সেন্ট হয়, আর দশ হাজারে যদি এক হাজার সঞ্চয় করেন তাহলে আপনার টেন পার্সেন্ট হয়। এইভাবে আপনার বেতন বা আপনার ইনকাম যে অনুযায়ী সেই অনুযায়ী আপনি টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট সেভিংস করতে পারেন। এতে করে দেখবেন যে কোনো একটা সময় যে আপনি নতুন করে কোনো উদ্যোগ নিয়ে নতুন কাজ শুরু করতে পারতেছেন এবং সেখান থেকেও আপনি বেশ বেনিফিট হচ্ছেন এবং আপনার মুনাফা থেকে আপনি মানে ভালো টাকা প্রফিট করতে পারতেছেন। মানে এক কথায় বলতে গেলে এই সঞ্চয়কৃত টাকা আপনি ভবিষ্যতে ইনভেস্ট করতে পারতেছেন, আমি এটাই বলতে চাচ্ছি। তারপরে চতুর্থ নাম্বার কারণ হচ্ছে আর্থিক জ্ঞান না থাকা। ঠিক আছে, আর্থিক জ্ঞান না থাকা, টাকা উপার্জনের চেয়ে টাকাকে পরিচালনা করা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। ছোটবেলায় একটা ভাব সম্প্রসারণ করে থাকবেন, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। আর সেরকম টাকা উপার্জন করার থেকে মূলত আপনার হচ্ছে টাকা মানে উপার্জনের চেয়ে টাকাকে পরিচালনা করে, ঠিক আছে, সেই পরিচালনা কিভাবে করা হয় এটা বেশি গুরুত্বপূর্ণ। আমরা এটাই করতে পারি না যে টাকার পরিচালনা। এর একটা সমাধান আছে, সেটা হচ্ছে আপনি বিভিন্ন ফাইন্যান্সিয়াল ফিনান্সিয়াল বই পাওয়া যায়, বই কিনতে পারেন। আজকাল আমরা তো আসলে বই তেমন একটা আহ, মানে পড়ায় অভ্যস্ত না। সো আপনি ইয়ে করতে পারেন, আপনি যে এই যে কন্টেন্ট দেখতে পারেন ইউটিউবে বিভিন্ন ভিডিও কন্টেন্ট, ঠিক আছে, এগুলো থেকে আপনি দেখে শিখতে পারেন যে টাকা কিভাবে কাজ করে, আপনি টাকাটাকে কিভাবে মানে পরিচালনা করে সেই অভে টাকা ব্যয় করবেন। ঠিক আছে, এরপরে পাঁচ নাম্বার কারণ, এটা মোস্ট ইম্পর্টেন্ট এবং এটা আমি মেয়েদেরকে বলতে চাচ্ছি, অন্যের সাথে তুলনা করা। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। কখনো আপনি অন্যের সাথে তুলনাতে যাবেন না। ঠিক আছে, আমি এটাই বলতে চাচ্ছি যে অন্যের ফোন, গাড়ি বা লাইফ স্টাইল দেখে আমরা অনেক সময় আমাদের খরচ বাড়াই দিই। ভাই, আল্লাহ এক একজনের রিজিক এক এক রকম ভাবে দিছে এই দুনিয়াতে। কারোর রিজিকের পরিমাণ বেশি, কারোর কম, কারোর মিডিয়াম। সো দেখা যাচ্ছে আপনার আহ, মানে প্রতিবেশী হোক, আপনার কোনো কাজিন হোক, দেখা যাচ্ছে তার গাড়ি আছে, তার S twenty five ultra mobile আছে, আইফোন আছে, আপনিও কি করলেন, আপনিও পাশাপাশি শুরু করে দিলেন যে আপনার কোনো সঞ্চয় আছে, আপনি সঞ্চয় ভেঙে এই বিলাসী পণ্যগুলো কিনতেছেন, because তাদের সাথে তালের সাথে তাল মিলাইতে হবে, তাদেরকে দেখাইতে হবে, স্ট্যাটাস বিল্ড আপ করে দেখাইতে হবে। সো এটা করা যাবে না। এবং এই সমস্যাটা আমাদের সমাজে বহুত আছে, আমাদের মা বোনদের ভিতরে আছে। তারা অনেক সময় ওই অন্য ভাবি বা অন্যদের কথা শুনে মাইন্ড করবেন না, আকৃষ্ট হয়ে অনেক কিছু করতে চায়, শপিং করা বলেন বা এগুলো কেনাকাটা বলেন, এটা করাই যাবে না। মানে এক কথায় বলতে গেলে অন্যদের সাথে নিজেকে, নিজের ফ্যামিলিকে তুলনা করা বন্ধ করতে হবে। আপনাকে আপনার প্ল্যান মাফিক এগিয়ে যেতে হবে এবং আপনাকে আপনার প্ল্যান এবং আপনার বাজেট মাফিকই খরচ করতে হবে। তাহলে দেখবেন যে আপনি অনেক টাকা সঞ্চয় করে ভবিষ্যতে আপনি বড় কিছু করতে পারতেছেন, ভবিষ্যতে আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারতেছেন বাস্তবে। এজন্য অন্যের সাথে নিজেদেরকে বা নিজের পরিবারকে তুলনা করা বন্ধ করতে হবে। শেষ কথা আমি এটাই বলতে চাই যে টাকা না থাকা মানেই কিন্তু আপনি দুর্ভাগা নন, বরং আপনি এখনো অর্থ ব্যবস্থাপনাই শিখেননি। মানে আপনার কাছে টাকা নাই থাকতে পারে, এটা আপনি দুর্ভাগা না। আসলে আপনি যখন পৃথিবীতে আসছেন, আপনি কি টাকা পয়সা নিয়ে জন্ম হয়েছেন? অবশ্যই হননি। তো এটা মানে এই না যে আপনি খুব দুর্ভাগা, হতভাগা, এরকম কিছু না। বরং ওই যে বললাম না যে আপনি মানি ম্যানেজমেন্টটাকেই এখনো শিখে পারেননি। সো আপনি আগে শেখেন, এই যে ভিডিও দেখে বলেন, বই পড়ে বলেন, আগে টাকাকে যে আপনি কীভাবে অর্থ ব্যবস্থাপনা করবেন, মানি ম্যানেজমেন্ট করবেন, এটা আগে আস্তে আস্তে শেখেন, ঠিক আছে? তো আজ থেকেই শুরু করুন, ছোট ছোট পরিবর্তন আনুন, দেখবেন জীবনে অনেক বড় পার্থক্য আসবে। এখন থেকে দেখবেন এইভাবে চলতে থাকলে আপনি অলমোস্ট দুই তিন বছর পরে নিজেকে দেখবেন যে আপনি অনেক ডেভেলপ করতে পারছেন আপনার লাইফে। সো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে লাইক দিয়ে দেবেন অবশ্যই। আমি রেগুলার ভিডিও করি মোটামুটি। আপনাদের আহ, যদি কোনো ভিডিওর দরকার হয়, আপনাদের কোনো মতামত থাকে, কমেন্ট বক্সে দয়া করে কমেন্ট করুন। আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেবো এবং সেই মোতাবেক ভিডিও করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।